প্রধান অতিথি, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বিশিষ্ট সমাজ বিজ্ঞানী এবং প্রিমিয়ার বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য, আমাদের সবার অভিভাবক, আমাদের মাথার উপরে যিনি ছায়া হয়ে থাকেন সর্বসময়, তিনি প্রফেসর ডক্টর অনুপম সেন।
মাস্টার, ড্রাইভার, কর্ণফুলীর ড্রাইভার,
মঞ্চ আলো করে বসে আছেন এই বইমেলায় আয়োজনে যিনি মুখ্য ভূমিকা পালন করেছেন,
11ই ফেব্রুয়ারি 2024।
আছেন চট্টগ্রাম মঞ্চের
শিরিষতলা সিআরবি চট্টগ্রাম বইমেলা।
বিশিষ্ট সাহিত্যিক জনাব ওমর ফারুক আছেন, বাকলিয়ার সম্মানিত কাউন্সিলর এবং আমার সামনে যারা বসে আছেন, আমি যে কথাটি শুরুতে একটু বলেছিলাম যে দর্শক সারিতে যারা আছে তারা বেশিরভাগই হলো আমাদের নতুন প্রজন্ম। কেমন আছো তোমরা? সবাই উৎফুল্ল হয়ে বসে আছো। তোমাদের আমরা নাচ দেখব, তোমাদের গান শুনবো, সবকিছু, তাই না? এর মধ্যে তোমরা ভাবছো যে আমরা এত কথা কেন শুনবো, কিন্তু কথাও শুনতে হয়। এতক্ষণ যিনি বক্তব্য রেখে গেলেন, তোমরা শুনেছ কি চমৎকারভাবে তিনি মহান একুশের কথা বললেন। তিনি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যিনি ভাষা আন্দোলনের অন্যতম একজন নেতৃত্বে ছিলেন এবং কারাগারে গেছেন এবং কারাগারে বসে তিনি কেঁদেছেন ভাষার জন্যে যারা রক্ত দিয়েছিল তাদের জন্যে। আমি আমার বক্তব্যের কিছু কথা বলার আগে পরম শ্রদ্ধায় স্মরণ করছি সেই ভাষা শহীদদের, যাদের রক্তের বিনিময়ে আমরা পেয়েছি বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা হিসেবে। মহান একুশের বইমেলা আয়োজনে চট্টগ্রাম সিটি কর্পোরেশন। আমরা জানি যে আগের মেলাগুলি হয়েছে অন্য একটি জায়গায়, এবারে যেখানে হচ্ছে আমি একটু সংশয় প্রকাশ করেছিলাম যে আসলে এখানে বইমেলাটা ঠিক আমরা মনের আনন্দে উপভোগ করতে পারবো কিনা। আজকে আমার মনে হলো, এই যে চারিদিকে পাহাড় সবুজ, তার তলদেশে বইয়ের পসরা নিয়ে বসে আছে অনেক প্রকাশনা সংস্থা, এবং ক্রেতা হিসেবে, পাঠক হিসেবে এসেছেন অনেকে। আবার সাংস্কৃতিক আয়োজনে অনেক ছোট ছোট বাচ্চারা আছে, সাংস্কৃতিক প্রতিষ্ঠানগুলো আছে, বেশ জমে উঠেছে মেলা। এটি আমার কাছে এক পরম ভালো লাগার বিষয়। এই মহান একুশের কথা বলতে গিয়ে মাননীয় প্রধান অতিথি প্রফেসর ডক্টর অত্যন্ত গভীর কিছু
এখনো 1 ঘন্টা এগুলো সরাবে। আচ্ছা, যাওয়া যাবে, সমস্যা নেই।
আমি বলবো যে একটি কথাই বলবো, এই চট্টগ্রাম সাধারণত সব থেকে এগিয়ে থাকে। 1952 সালের 21শে ফেব্রুয়ারি যখন ঢাকার রাজপথ রঞ্জিত হলো, তখন এখানকার একজন কবি মাহবুব আলম চৌধুরী, তিনি তখন হাসপাতালে
হ্যাঁ, কলেজে তো
প্রথম কবিতা যে কবিতাটি ছড়িয়ে গিয়েছিল সাধারণ মানুষের কাছে এবং সবাই তখন রাজপথে নেমে পড়েছিল। বিদ্রোহে তারা তাদের মনের ক্ষোভ প্রকাশ করেছিল। তার প্রতিও জানাই বিরল শ্রদ্ধা। এই যে মহান একুশের কথা আমাদের মাননীয় প্রধান অতিথি সেটি একটি বার্তায় আমি বলবো, সেটি হলো আমরা আমাদের মাতৃভাষাকে।